স্কয়ার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান স্কয়ার হেলথ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৩ প্রকাশিত হয়েছে। স্কয়ার গ্রুপ জব সার্কুলারটিতে আগ্রহী নারী বা পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে, ডাকযোগে অথবা সরাসরি সাক্ষাৎকারে আবেদন করতে পারবেন। চলুন বিজ্ঞপ্তিটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রতিষ্ঠানের নাম স্কয়ার হেলথ লিমিটেড। পদের নাম বিজনেস ডেভেলপমেন্ট অফিসার। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি বা স্নাতকে অধ্যয়নরত। কর্মক্ষেত্র অফিস। কর্মস্থল বরিশাল, বগুড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ফরিদপুর, হবিগঞ্জ, খুলনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট। মাসিক বেতন ১২,৫০০ থেকে ১৫,০০০ টাকা। অন্যান্য সুবিধা কমিশন, দৈনিক টিফিন ভাতা, ভ্রমণ ভাতা, মোবাইল বিল। আবেদনের শেষ সময় ২০ নভেম্বর ২০২৩ পর্যন্ত আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে ও বিস্তারিত নিয়মাবলী জানতে স্কয়ার হেলথ লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।